দর্শক ভাই কালেকশন দেখান ভাই, আগুন কালেকশন কাক বলে? লোক তো মেলা লোক আপনার চ্যানেলে অ্যাড দেখায়, এটি আগুন, এটি মধু, এটি রসমালাই, এটি কাশ্মীরি আপেল। গরু জাত চিনি জাতে টাকা দিতে হবে ভাইয়া, বুঝছেন?
দর্শক ভাই আজকে যাচ্ছে না ভাই,
জাত চিনতে হবে ভাই, ক্রস বামা করে বেচবো ভাই, ক্রস বামা না ভাই, 100 সাইওয়াল কাক কয় দর্শক ভাই দেখান। জাতমান বিবেক বিবেচনা করে আরো 50 টাকা আমার ভিজিট করে আমার এই 3 পিস গরু নিতে বলবেন দর্শকে।
মানে আজকে 3 পিস গরু দেখবেন একদম টপ কালেকশন,
জি ভাই, একদম জাত মানে টপ কালেকশন। আমার কাছে টপ হলে তো হবে না, দর্শক ভাইয়ের বলতে হবে যে টপ ভাই। কোয়ালিটি সম্পূর্ণ গরু, খুব গেট আপ ফুল গরু ভাই, এটা দামেও খুব কম দামে দিব ইনশাল্লাহ।
একদম সিপটে দিবেন আজকে দর্শককে।
জি ভাই,
তো যেগুলো কালেকশন করছেন চলেন একে একে দেখে শোবে।
দেখান ভাই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। তুমি কেমন আছো ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেক দর্শক চিনেন, নতুন নাম পরিচয়টা বলেন ভাই।
আমার নাম মোহাম্মদ আলামিন ইসলাম শুভ, বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা, চকনারিসা বাগবাড়া গ্রাম ভাই।
আজকে কটা গরু কালেকশন আছে ভাই?
কালেকশন আছে, বেশ কয়েকটা কালেকশন আছে, বিক্রি করা গরু আছে ভাই। এই রোদ গরমের ভিতরে অত গরু আর দেখাবো না ভাই, 3 পিস গরু দেখাবো দর্শক, 3টা গরু দেখাবো, কোয়ালিটি সম্পূর্ণ। দর্শক ভাই নিলে আরো ভিডিও কলে দেখে শুনে নিতে পারবে ভাই।
নিতে পারবে তাই না?
জি
তো চলেন যেগুলো কালেকশন আছে ওগুলো আমরা দর্শককে দেখাই।
জি দেখাও ভাই।
মাশাআল্লাহ ভাই, প্রথমে আমাদের সামনে একটা বাস রাখলেন লাল টকটক, এটা কি জাতের গরু ভাইয়া?
এটা 100 সাইওয়াল ভাই।
100 সাইওয়াল তাই না?
জি ভাই।
আপনি যে 100 বললেন ভাই, একটু একটু জাতমান কি ভাই দর্শক চিনবে একটু বলেন তো।
দর্শক এগুলা চিনার উপায় আছে তো ভাই, লাল টকটকা কালার, এই যে কানগুলা দেখেন, গলা ঝুল কম্বল দেখেন, চারটা ঠ্যাং চারটা দর্শকের দেখাও তাহলে বুঝতে পারবে দর্শক।
মাশাআল্লাহ, নাবি তো মাশাআল্লাহ ভাইয়া,
জি ভাই, এটা করস বামা বলতে পারতাম, কিন্তু এটা সাইওয়াল, এর জন্য বললাম 100 সাইওয়াল ভাই, বুঝছেন?
100 সাইওয়াল তাই না?
জি
মাশাআল্লাহ দর্শক দেখেন তিনটা গরু আছে ভাইয়ের কাছে আজকে। এটা সিরিয়ালের প্রথমে তাই না ভাই?
জি ভাই, এটা প্রথম।
বয়স কেমন এটার বলেন তো ভাইয়া?
এটা বয়স এভারেজে 9 মাস করে আছে ভাই।
9 মাস করে বয়স হবে তাই না?
জি, 8-9 মাস বয়স আছে ভাই।
8 থেকে 9 মাস বয়স হবে। দর্শক আপনারা দেখেন মাথার শেপ বলে দর্শক দেখেন মাশাআল্লাহ, মাথা তো মল স্কোয়ার দর্শক দেখেন ভাই।
এই যে এটা 2 নাম্বার দেখান।
এটার 2 নম্বর এটা তাই না?
জি, গরুই 3টা দেখাবো ভাই।
মাশাআল্লাহ দর্শক দেখেন দুটা করে তিনটা করে দেখেন মাশাআল্লাহ। প্যাচ এটা তো গিরা অসাধারণ মোটা মোটা মাশাআল্লাহ। এটা কি জাতের গরু ভাইয়া?
এটা 100 সাইওয়াল ভাই।
এটা 100 সাইওয়াল তাই না?
জি, তিনটাই 100 সাইওয়াল ভাই।
মাশাআল্লাহ দর্শক দেখেন তিনটায় 100 সাইওয়াল তাই না? এটার বয়স বলেন এবারে 8 থেকে 9 মাস করে হবে তাই না?
জি, এই যে জি 8-9 মাস করে আছে ভাই। এই যে এটা আর একটা 3 নাম্বার ভাই।
মাশাআল্লাহ এটা 3 নম্বর তাই না? দর্শক দেখেন এটা কিন্তু মাশাআল্লাহ একদম 100 হবে তাই না?
জি ভাই, এই যে গলার ঝুল কম্বলটা দেখেছেন, একদম বাতাস করা যাবে ভাই।
মাশাআল্লাহ মাথাটা দর্শক যদি দেখেন মাশাআল্লাহ দর্শক মাথা দেখেন মাশাআল্লাহ একদম ছোটো মাথা তো তাই না?
মাথাটা কটটুক দেখান। জি ভাই,
জাত গরুর মাথাগুলো তো ছোটোই হবে হ্যাঁ?
জি ভাইজান,
মাশাআল্লাহ এটার বয়স 8 থেকে 9 মাস বয়স হবে তাই না?
জি ভাই।
এটার দাম কেমন এবারে যে ভাই এগুলো?
এবারে যে দাম থাকবে ভাই 70,000 টাকা পার পিস।
মাত্র 70,000 টাকা পার পিস।
জি ভাই,
দর্শক দেখেন এটা কিন্তু সিরিয়ালে 1 2 3 মাত্র 70,000 টাকা পার পিস তাই না?
গরুই আছে 3টা ভাই। জি ভাই,
দর্শক দেখেন এটা কিন্তু দেখেন মাশাআল্লাহ নাভি কম্বল সব দিক দিয়ে কিন্তু অল স্কোয়ার। দর্শক দেখেন মাশাআল্লাহ তিনটা গরু দর্শক শোভার কাছে আজকে কালেকশন আছে মাশাআল্লাহ। 70,000 টাকা পার পিস ভাইয়া।
জি ভাই,
এর মধ্যে কি দর্শক দরদাম করতে পারবে ভাইয়া?
সীমিত সম্মান করা যাবে ভাই, দরদাম চলবে না।
সীমিত সম্মান করা যাবে, দরদাম চলবে না তাই না? আর কোনো দর্শক যদি সিঙ্গেল নিতে চাই গরুগুলো কেমন দাম পড়বে ভাইয়া?
না ভাই, সিঙ্গেলের দামের ভিন্নতা আসবে ভাই, আলোচনা সাপেক্ষে নিতে হবে।
মানে সিঙ্গেল নিলে দামের ভিন্নতা আসবে।
জি ভাই,
আর কোনো ভাই যদি তিনটা গরু একসঙ্গে নেয় মাত্র 70,000 টাকা পার পিস।
মাত্র 70,000 টাকা পার পিস।
দর্শক মাত্র 70,000 টাকা পার পিস কিন্তু তিনটা গরু আপনারা কিন্তু চাইলে কিন্তু নিতে পারেন। তো ভাই আজকে কালেকশন তো তিনটাই ছিল তাই নাকি?
কালেকশন মেলা ভাই, তিনটা গরু দেখাও ভাইয়া, অনেক রোদ গরম, অত গরু দেখাবো না, যারা দর্শক ভাই নিবে এমনি ধরো কিছু ফোন দিয়ে ভিডিও কলে দেখে নিতে পারবে।
এই তিনটা গরু দর্শককে আজকে দেখালো তাই না? মাশাআল্লাহ মাথাগুলো দর্শক মাশাআল্লাহ এমনি ভিডিও কলে দেখে শুনে নিতে পারবে তাই না?
জি ভাই,
মাশাআল্লাহ গরু তিনটা যদি দর্শক আপনারা দেখেন একদম গেটটা ফুল মাশাআল্লাহ, ঝুলগুলো কি আর তিনটা গরু দর্শক একসঙ্গে রাখছে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে।
এই যে গলার ঝোল কম্বল দেখান।
দর্শক আপনারা যদি এগুলো সরজমিনে আসেন দর্শক তাহলে আপনারা কিন্তু ভালো বুঝতে পারবেন। এই ধরনের গরুগুলা কিন্তু দর্শক কিনতে হলে আপনার সরজমিনে আসতে হবে তাই না ভাই?
জি ভাই, জি ভাই।
আজকে তো কালেকশন এই কটা ভাই ছিল।